কাকা একটা মাছ পাইছে দেখি, আমি আসার আগে
তোর মন
অনেক কি পাইল।
টান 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 ভালা তোর হনো এ মামা
ওরে বাবা, দেখি ভাই, এই যে মাছটা পাইছে নাদিম মাছ, আসলে
এখন যা এই যে।
হাফ কেজির উপর আছে,
সব খালি করছি একবারে।
হাফ কেজির উপর আছে, হাফ কেজির উপরে মাছটা আছে।
দে সিরাজ মার কাছে ধরে।
আসলে নাদিম মাছ দুইটা আছে, ছোট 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 দুইটা মাছ আছে নাদিম মাছ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Sk fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম আমরা নগরবাড়ি ঘাটে। বরাবরের মতো আছে আমি এসকে সানোয়ার। কাকা বসে আছে এখানে, আরও অনেক শিকারী আছে। যাই একটু কাকার সাথে কথা বলবো আমরা। আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
এই তো আল্লাহ পাক জেহালের হাজার হাজার শুকরিয়া।
কাকার বাসা কোনে?
আমাদের বাসা কাশীনাথপুর টাংবাড়ি।
ও, কাকার বাসা কাশীনাথপুর টাংবাড়ি। আমাদের এই নগরবাড়ি ঘাটে আইছে, এখান থেকে সাত কিলো মতো হবে। কাকা মাছ কি পাইছেন?
পাইছি একটা,
হ্যাঁ, একটা পাইছেন না। আর আজকে কি প্রথম আসা না এর আগে পাইছেন?
এর আগেও আসছিলাম।
এর আগে পাইছে, মাছ পান নাই?
হ্যাঁ, অনেক মাছ পাইছি,
অনেক মাছ পাইছেন। বড় না ছোট?
বড় মাছও পাইছি, কেজি দেড়েক।
বড় মাছে পাইছে কাকা। কাকা আইছেন কয়টার দিকে এখানে?
আইছি এগারোটার দিক।
কাকা আইছে এগারোটার দিকে, এখন বাজে তিনটা, তার মানে অনেকক্ষণ টাইম হয়েছে। দুপুরে খাওয়া দাওয়া করছেন কাকা?
না,
কাকা দুপুরে খাওয়া দাওয়া করে নাই, সিপাতে বসে আছে আসলে মাছের সন্ধানে। দেখা যাক কখন মাছ ধরে। টোপ কাটতেছে কাকা। আসলে এই টোপটা হচ্ছে ডার ডিম আছে, পাউরুটি, আরও অনেক কিছু মিশিয়ে। দেখা যাক আসলে কি অবস্থা হয়। এখানে আরও অনেক শিকারি আছে। এই কাকা এখানে বসে আছে অনেকক্ষণ যাবত। আসলে মাছ কখন ধরবে আসলে ভাগ্যের ব্যাপার। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। অনেক শিকারি ভাই বসে আছে এখানে। আর আপনারা কে কোত্থেকে কমেন্ট আর আপনারা কে কোত্থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা যাক কতক্ষণ পরে মাছ ধরে। অনেক শিকারি ভাইরা এখানে আসলে বসে আছে, এই সকালে আইছে, মাছ কাউকে এখনো দেখা দেয় নাই,
আলাদা তো হ্যাঁ।
দেখা যাবে আসলে। শিকারি ভাইরা বসে আছে অনেকক্ষণ যাবত, আসলে কোন সময় ধরবে বলা মুশকিল।
অনেক শিকারি ভাই কাকা আছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা কে কোত্থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেক শিকারি ভাইরা বসে আছে আসলে অনেকক্ষণ যাবৎ, মাছ টান দেয় টান দেয় না। আসলে চোখ সরানো যাবে না, চোখ সরাইলেই ঝামেলা। চোখ সরানোর ভিতরে দেখবেন যে টান দিছে ওই সময়, আসলে মাছের কথা বলা যায় না।
টং দিয়ে ফেলালি বস খুব আসবে, আমরা ভয়তে ফেলে।
দেখা যাক কি অবস্থা হয়।
তোমার লাগবে সারা মাটিলে মাছ মারা, তোমার কি এই মাটিলে কাম পাইছে? তুই ওই জায়গায় গিয়ে নিয়ে
আচ্ছা থাক, দেখুন কাকা, এই যে কোন কাকা ডিম, পিঁপড়ার ডিম এটা মাছের,
হাওড়ি বেলে আগাইছে
দাও
যা। যদি উনি বাস্তব, যদি উনি যে না নাচছে না বাস্তব, আমি যাব মাছ আমি
ল্যাংড়ার মাছ খাবা লিতে তুই মাছ মারি সবাই নামতো।
সবাই নেমে যেত ওই সময়।
পানির মাছ একজন মাছ একজনের আজকে ছুটি গেলি বাম আর একজনের কাজ যা পরে
হুম তার
আসলে অনেক বড় একটা মাছ পাওয়া গেছে, সেটার কথাই বলতেছিল শিকারি ভাইরা, কাকারা। অনেকক্ষণ যাবৎ বসে রয়েছে, মাছের কোনো টান নাই। কোন সময় টান দেবে আসলে বলাও মুশকিল।
কি তো হয় না কো।
কবে নি
আর একটু বিকাল হইবে দাও কাকা, মাছ কবেই।
বিকালে, বিকাল টাইমে কবে নি
অনেক শিকারি কাকা ভাই তারাই আছে, কেউ বসে আছে। আসলে মাছ মারা একটা ধৈর্যের ব্যাপার, যার ধৈর্য আছে আসলে সেই বসে বেজে গেছে।
যে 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 তো কথা না কয়, আসলেও আমার বাংলাদেশে।
শিকারি ভাইয়ের বসি বেজে গেছে। আসলে অনেকক্ষণ যাবৎ মাছ কিছু কয় না, বসে আরো বেজে গেল। ছিঁড়ে ফেলানো ছাড়া উপায় নাই, ছিঁড়ে ফেলাচ্ছে
বাবা। এবার এখন মাছ মারি ভিডিও তুলতে।
শিকারি ভাই। বসি ছিঁড়ে ফেলাবো, আসলে ছিঁড়ে ফেললে বসি এক জোড়া বেশি ইট একটা। এই বাজে গেছে, বাজে গেছে, বাজে গেছে, মাছ বাজে গেছে। আছে মাছ আছে, সবজি নেন, এই ছোট সবজি নিয়ে আসো, মাছ আছে, সবজি নিয়ে আসো, মাছ আছে। এই বা আপনি পয়সা আসেন, আস্তে আস্তে পয়সা।
আর তো টান দেয় না বসে দেবে না বুদা।
আর বাইরে গেছে, বসে বাইরে গেছে, একজন নামা লাগবে।
একদম গোয়া মারা বসে বাজা হালাইছে।
অনেক বড় বড় মাছ, একজন নামা লাগবে, নামা ছাড়া কোনো উপায় নাই,
কাকা একটু
একজন নামা লাগবে।
দেন তো ভাই খুব নি দিয়া।
অনেক বড় একটা মাছ মনে হচ্ছে, দেখে বোঝা যাচ্ছে
বললেন যে বসে করবা না, উনি বললো কি?
অনেক বড় একটা মাছ মনে হচ্ছে, বোঝা যাচ্ছে।
মাছ ছাড়ে নাই,
হ্যাঁ আর মাছ আছে,
এই ধরেন,
মাছ ছাড়ে নাই দে। মাছ ছাড়িয়ে গেছে,
মাছ কাটি গেছে,
ও
মাছ কাটে নাই, এই যে মাছ
মাছ ওই বগলাই।
মাছ আছে, মাছ আছে।
না
আরে হে হলো আর ডিল করে দিয়ে বসে লইছে। হ্যাঁ এর কথা,
কিন্তু বাজি ছিল।
ঢিল দিছিস কেন তো পাগল? কাটি গেছে মাছ। মাছ
মাছ নাই, মাছ নাই,
মাছ আছে
না কাটি গেছে।
ও মাছ আছে,
মাছ কেটে গেছে। কাকার মাছটা চলে গেছে, আসলে ছুটে গেছে, কেটে গেল।
না?
বড় মাছ ছিল আসলে,
বসিতেই
বড় একটা মাছ ছিল, কেটে গেল।
কি হয়েছে ওই কলা কি লাভ?
হ্যাঁ
হবাই হুটলো, হবাইটা পাইছে রে আমারে, হবাইটা পাইছে।
মাছ আসলে ছুটে গেল। আসলে ভাগ্যে যদি থাকে আবার আসবে।
পরে তাই মাছ উড়ু করে টাইল নিয়ে যেত না খাবি তো
মাছটা মাছটা ওনার মাছটা ছাড়াইছে।
অনেক বড় একটা মাছ ছিল, চলে গেছে। আসলে
বাইক দিয়ে নাই ওটা,
ও কথা কয়া লাভ নেই, এক কথা এক কথা।
শিকারি ভাইরা বসে আছে,
হ্যাঁ
বাইক দিয়ে নাই।
তিন দিন মাছ ছাড়ি দিয়েছি, চারটি চারটি মাছ ছাড়ি
আমার সাইড দিয়ে আমার ছয় সাতটা গেল এইভাবে না, ছয় সাতটা গেল আমার।
শিকারি ভাইরা বসে আছে
বুঝছেন ভাই?
তা টাইনি ওখানে তো অর্ধেকখানি দিয়ে আমি
এক সেরা করলাম তো আমার মাছটা উঠে
ছয় সাতটা।
আমি এই জন্য আটাই
যেতে
আসলে মাছ কেবল একটা কেটে গেল, অনেক বড় একটা মাছ ছিল, বেহা যাচ্ছিল ছিপ,
অর্ধেকখানি কাতরে অর্ধেকখানি করে
হ্যাঁ
আমি তোদের বাড়ির কাছে যাইতে যাইতে বসি,
হ্যাঁ,
ছিপটা বেহা যাচ্ছিল।
আমার হাসির তো কপাল।
রহিম
অনেক শিকারি ভাইরা বসে আছে আসলে,
রহিম কানা
হ্যাঁ তো কানা রহিম না, ও না আর একটা লোক আছে, উনি একটা আসে পান মান খায়, নাম্বা করি লোকটা।
অনেক
রহিম
অনেক শিকারি ভাই এখানে বসে আছে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেকক্ষণ যাবৎ বসে আছে, মাছের কোনো টান নাই, কখন টান দেবে আসলে বলা মুশকিল। অনেকগুলো শিকারি, তার ভিতর
বসে এরকম করে
অনেক শিকারি ভাইরা বইছে অনেকক্ষণ যাবৎ, আসলে বলা মুশকিল কোন সময় মাছ ধরবে। আসলে এখন বিকাল টাইম, মাছেরই টাইম। অনেক শিকারি ভাই কাকা বসে আছে।
কাকা রে কাকা কাকা
আসলে আমাদের লোকেশনটা হচ্ছে নগরবাড়ি ঘাট, যমুনা নদীর পার।
কাকার কলম তো কাকা ঝাঁপ দেও কাকা।
আমার কাছে কয়
বাস্তব আল্লাহ কে যে তোর খায় আবার এই ফেলি
অনেক কাকারা ভাইরা বসে আছে শিকারি।
আমি তো নতুন বুয়া
যমুনা নদীতে টান দিছিল কিন্তু কাজ হয়নি, টান দিছিল কিন্তু কাজ হয় নাই।
লাঠিয়ে বললা
কাকা মাছ কিনতে চাইবে গেছে, সাবধান,
দাবি দাবি হারি আবার রওনা।
না আমার বসে মাছ ধরবি না তো,
আপনারাই ধরলে মিস নাই।
আমারটা ধরবি না তো। শালা চব্বিশ মারি সওয়ালটা খুব বারো কথা শালা কি যে করেছে আমার বসি
শিকারি ভাইরা অনেকক্ষণ যাবৎ বসে আছে আসলে ধৈর্য ধরিয়া। আসলে মাছ মারা একটা ধৈর্যের ব্যাপার।
দুর্নীতি আছে বাদে তাও তো খাবো তাই নিয়ে
মাছ ছড়িয়ে গেছে অনেক আগে একজনের, সেটা বলতেছে।
বলোকে না মনে হয় দৌড়ে মরে বাঁচছে বুঝতে
মাছ মারা একটা ধৈর্যের ব্যাপার। দেখা যাক কতক্ষণ পরে মাছ ওঠে। আসলে
টান টান যাও দেখি।
অনেক শিকারি ভাইরা এখানে আছে, কাকারা আছে।
হ্যাঁ বড় মাছ, খালি বড় মাছ
দড়ি বুঝে আছে ফিরফির করিয়া।
গাদি
কত মাছ মারছে না, ছিঁড়ে গেছে না, এইসব ডোর আছে, বসে আছে।
এই জন্য অনেক মাছ দেখলি অনেক মাছ দাববে দেওয়া যাবে না।
এমনি
আসলে অনেকক্ষণ যাবৎ অনেক শিকারি ভাইরা বসে আছে, মাছ টান দিচ্ছে, ছিঁড়ে যাচ্ছে, বসে বেজে যাচ্ছে, কিছু না কিছু অবশ্যই একটা একটা করে।
ওই যা ওই যে অমুকে বসিয়ে ফেলাইছে, ওই বসিয়ে খারাপ
ধৈর্য, মাছ মারা একটা ধৈর্য যার আছে সিধু সেই মাছ মারতে পারবে।
কি মাছ নিয়ে গেল নগর বাড়ি কি পাবনা পাবনা
বেটারও ক্ষমতা নাই এদিকে এই মাছ।
বাপরে
আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
সারা জায়গায় সার্কুলার হওয়া যাবে না যে ওই লিগে বসি দে মারছে।
অনেকেই বসে আছে আসলে। আজকের ভিডিওটা এই তরিকে শেষ করতেছি। আজকের ভিডিওটা এই তরিকে শেষ করতেছি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কাকা একটা মাছ পাইছে দেখি, আমি আসার আগে
তোর মনে
অনেকই পাইল।
টান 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 ভালো তোন হলো এ মামা
ওরে বাবা, দেখি ভাই, এই যে মাছটা পাইছে নাদিম মাছ, আসলে
যা এই যে।
হাফ কেজির উপর আছে,
সব খাই বসে একবারে।
হাফ কেজির উপর আছে, হাফ কেজির উপরে মাছটা আছে।
দে সিরাজ মাছ ছিল।
আসলে নাদিম মাছ দুইটা আছে, ছোট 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 দুইটা মাছ আছে নাদিম মাছ।
ওই যে ওই করে।